আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদের ভিউ দিয়ে ব্লগটা শুরু করলাম। তো আপা এসে হচ্ছে কাপড় ধুয়ে দিয়েছে, তো এখন উনি ওনার কাজগুলো করে নিচ্ছে আর কি। এদিকে আমি আমার হাজব্যান্ডকে ব্রেকফাস্টে আজকে দিলাম শসা, আপেল, ডিম আর হচ্ছে কিছু বাদাম। তো সে খেয়ে অফিসে চলে গেছে, আপাও কাজ টাজ করে চলে গেছে। এখন আমি আমার কাজগুলো করে নিচ্ছি। দেখা যায় ঘর ঝাড়ু দেওয়ার আগে একবার ফার্নিচার মুছি, তারপর আবার ঘর ঝাড়ু দেওয়ার পর হালকা ধুলাবালি আবার পড়ে যায়, তখন আরেকবার করে মুছে নিই। আর বাসার চাবিগুলো এখন আমি এই জায়গায় রেখে দিলাম, একটা হচ্ছে পিন সেট করে। আর এখানে হচ্ছে আরিশমণি খেলতেছিল, আমি পুরো রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আজকে আমি বেডরুমেই বলতে গেলে বেশি কাজ করেছি, একদম ড্রেসিং টেবিলের ভেতরে সব কিছু বের করে টোরে তারপর হচ্ছে আমার আলমারির সব কিছু বের করে আমি গুছিয়ে নিয়েছি আর কি। তো যাই হোক, কিছুদিন পর পর হচ্ছে এই কাজগুলো করে নিতে হয়, এগুলো আবার প্রতিদিন করা লাগে না। ভেতরের জিনিসগুলো কিছুদিন পর পর বের করে গুছিয়ে নিলেই হয়। তো জিনিসপত্রগুলো আবারও একবার মুছিয়ে নিলাম। আর এখানে আরিশ কি জানি বলতেছিল আমাকে। আজকে আমার ভয়েসের সাথে এক্সট্রা নয়েজ থাকতে পারে, আমার চারপাশেই হচ্ছে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেখান থেকে সাউন্ড টাউন্ড আসতেছে। তো যাই হোক, সকালবেলার ওয়েদারটা মোটামুটি একটু ভালো ছিল, তারপর থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। গতকাল পর্যন্ত টানাই বৃষ্টি ছিল, আজকে হচ্ছে বৃষ্টি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন বাহিরে রিমঝিম বৃষ্টি পড়তেছে। তো এদিকে আরিশ আমাকে বলতেছে, মা দেখো পাপোশটা ভিজে যাচ্ছে। এই ভয়েসটা আমি রেখেছিলাম, কোনোভাবে ভয়েসটা রিমুভ হয়ে গেছে। তারপর সে বাহিরে রেইন দেখি নিজে নিজে রেইন রেইন রাইমসটা বলতেছিল। তো এটারও ভয়েসটা ছিল, পরে দেখি যে নাই।
Come
again another day, ছোট বেবি।
একটা গাছে তুতা পাখি, ডালিম গাছে একটু ডাকি টুকু কথা, কোয়ান খেয়ে না বু।
বু।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
How I wonder what you are.
Johnny, Johnny, yes papa. Eating supper? No papa. Telling lie?
No papa.
Mouth? One, two, three, four.
5, 6, 7, 8, 9, 10.
সোনা পাখি।
আমার আরিশ পাখি আজকে আপনাদের সবাইকে Rhymes শোনাই দিল। সে বেশ কিছু Rhymes শিখেছে, তো কয়েকটা হচ্ছে সে এখানে দাঁড়ায় দাঁড়ায় বলতেছিল, তো আমিও ভিডিও করে নিয়েছি আর কি। ওর শেখার থলে থেকে একটা একটা করে সে বলতেছিল। যাই হোক, তারপর এখন আমি হচ্ছে জিরাগুলা টেলে নিচ্ছি একটু। জিরাগুলা হচ্ছে গতকাল আমি ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, তো আজকে টেলে এগুলো আমি গুঁড়া করে নিব। চুলার আঁচটাকে একদমই মিডিয়াম লো হিটে রেখে আমি জিরাগুলা হচ্ছে সুন্দরভাবে টেলে নিয়েছি। এখন একটু ঠান্ডা হলে এগুলাকে আমি গুঁড়া করবো। আর এদিকে সকালে আপা রসুন পেঁয়াজ এগুলা সব ছিলে কেটে দিয়ে গেছে, তো এগুলাও আমি ব্লেন্ড করব। আর এই তো জিরাটা আমি ব্লেন্ড করতে বসে গেলাম। তো আজকে আর কিচেনে করতেছি না, যেহেতু আমি এটা দিনের বেলা করতেছিলাম, তো আরিশও এখানেই ছিল, রুমেই আমি এখানে করতেছিলাম আর কি, ফ্লোরে বসে। তো আরিশ আবার হচ্ছে আমি কিচেনে করতে গেলে ও আবার এই পাশটাতে একা থাকবে, সেজন্য ডাইনিংয়ের পাশে ফ্লোরে বসেই আমি ব্লেন্ড করে নিচ্ছিলাম। তো প্রথম অবস্থায় কিন্তু একদম এত বেশি একদম মিহি হয়ে যায় না, এটাকে চেলে নিলে হচ্ছে উপরে একটু দানাদার ভাব উঠে আসে। অনেকে আবার জিরা করার পর চালে না, তো আমি আম্মুকে দেখি যে জিরা ব্লেন্ড করার পর চেলে নেয়, তারপর হচ্ছে জিরাটা একদম মিহি হয়ে যায় আর কি। তো আমি এইভাবে করে নিলাম। তারপর হঠাৎ ভাবলাম যে আমি আমার ওই ব্লেন্ডারটাতে করে দেখি। তো এখন হচ্ছে যে নতুনটাতে করে দেখবো আর কি, যে দুইটা থেকে আসলে কোনটাতে তাড়াতাড়ি হয় বা ভালো হয়, একদম মিহি হয়। তো দুইটাতেই করলাম। দুইটাতে করার পর হচ্ছে আমার যেটা মনে হয়েছে সেটা একটু পর বলতেছি, আগে ব্লেন্ড করে নিই। তো এই তো এটাতে ব্লেন্ড করা শুরু করে দিলাম। এটাতে একটু টাইম বেশি লাগে, তবে ভিডিওতে যেভাবে আসলে দেখায় যে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বিষয়টা আসলে এতটাও এরকম না, একটু সময় বেশি লাগে, তবে ব্লেন্ড হয়। তবে আমি যদি আমার জয়পান ব্লেন্ডারের সাথে কম্পেয়ার করি তাহলে কিন্তু আমার জয়পান ব্লেন্ডারই সবচেয়ে ভালো এটার থেকে। কারণটা একটু পর দেখাচ্ছি আপনাদেরকে। এই তো আমি ঠিক ওইটা আমি প্রথমবার ওই ব্লেন্ডারে যতক্ষণ টাইম নিয়ে করেছি, এটা তো আমি সেম টাইমেই ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখাচ্ছি আপনাদেরকে প্রথমবার একটা চেলে নেওয়ার পর কতটুকু বের হয়েছিল আর একদম মিহি দানাদার ছিল, এটা তো দেখেছেন। আর এটাতে করার পর হচ্ছে একটু আস্ত আস্ত ছিল, বেশ কিছু জিরা একদম আস্ত আস্ত রয়ে গেছে। আমি সেম টাইমেই করেছি। আর আগেরটা হচ্ছে এই রকম দানাদার হয়েছে আর কি। তো এগুলাকে আমি আরও একবার ব্লেন্ড করব একদম লাস্টে গিয়ে আর কি। আর এটা থেকে বের হলো এইগুলা। তো এখন এটাকে আমি এক সাইডে সরাই রেখে আমি আমার জয়পানেই ফিরে যাব। আমার ওইটাতেই ভালো তাড়াতাড়ি হয়ে যায় আর হচ্ছে গিয়ে মিহিটাও ভালো হয়। আর এই তো এই হচ্ছে একদম লাস্টের অবস্থা, সবগুলো আমি করে নিয়েছি। আর একদম লাস্টে এতটুকু হচ্ছে দানাদার বের হয়েছে।
তো এটাকে আমি ফেলে দেবো, এটা আবার কে বাটাবাটি করবে, আর এটা ব্লেন্ড বেশি হবেও না। তো একটুখানি হচ্ছে গুঁড়া বের হয়েছিল আর কি। তো এই তো আমার জিরার গুঁড়া করা হয়ে গেছে। অনেক সুন্দর স্মেল জিরার, জিরা টালার পর স্মেল হচ্ছে অনেক সুন্দর বের হয়। এখন হচ্ছে এগুলাকে আমি কাচের জারে নিয়ে নিব। মশলা জিনিসটা কাচের জারে রাখলেই ভালো, যেটা হচ্ছে অনেক দিন পর্যন্ত রাখা হয় আর কি, দীর্ঘদিনের জন্য। তো কাচের জারে রাখলে হচ্ছে মশলাটা ভালো থাকে বেশি দিন, মানে একটা আছে না যে একটু লেগে লেগে যায় বা দলা পেকে যায়, ওই রকম কিছু হয় না। তো এই তো এখানে ছোট ছোট দুইটা বয়ামে নিয়ে নিলাম, আর বাকিটা হচ্ছে আমি আমার মশলার বক্সে নিয়ে নিয়েছি। আর তারপর এখন আমি রসুনগুলো ব্লেন্ড করে নিলাম। তো এই তো তারপর হচ্ছে এখানে আলু কেটে নিলাম, আর লাউয়ের খোসাগুলো রেখেছিলাম ভাজি করে খাওয়ার জন্য। তো লাউয়ের খোসাটাকে হচ্ছে এরকম চিকন চিকন করে কেটে নিলাম। আজকের কাটাকাটি সবজিগুলো আমি করে নিয়েছি, রেডি করে রাখলাম, রাতে রান্না করব।
বাবা কি করছো?
আমার বৃষ্টিটা দিতেছি তোকে।
হাত ভেজাচ্ছ?
চলো
হি হি হি, তুমি আমাকে কি করলা? এটা
আর তোমাকে মুখটা তোমাকে আমি দিলাম, আর তো বেশি দিলাম।
ভিজিয়ে দিলাম, বলো ভিজিয়ে দিলাম। ওয়াও, বাইরে বৃষ্টি হচ্ছে।
মা পাপাকে এবার বৃষ্টির ভিতরে এখানে কি বলে দেখতে আসছে। চলো
বাবা, বাবা আসতেছে।
আমি তো কি করলাম?
তুমি এটা কি করলা? মামুনের মুখে দিয়ে দিলে, আমিও তোমাকে দিয়ে দিই। বাবা সিএনজি দিয়ে আসতেছে, তাহলে আর বৃষ্টিতে ভিজবে না।
এটা ছিল বিকেলবেলার ভিডিও। বিকেলবেলাও বৃষ্টি হচ্ছিল, আর আরিশ আমাকে জিজ্ঞেস করতেছিল মন খারাপ করে, মা বাহিরে বৃষ্টি হচ্ছে, বাবা কিভাবে আসবে, ভিজে যাবে, এগুলো বলতেছিল। যাই হোক, ওর বাবা হচ্ছে তারপর তখনই চলে আসছে আর কি, যে মুহূর্তে আমরা হাত ভেজাচ্ছিলাম। তো এখন সন্ধ্যায় হচ্ছে আমরা একটু পপকর্ন ভাজা খাবো, একটু মুড়ি মাখা খাবো। তো সন্ধ্যার নাস্তাটা খেয়ে তারপর হচ্ছে আমি রান্না করতে আসবো আর কি। তো এই তো আমার পপকর্ন ভাজা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে মুড়ি মাখা খেয়ে নিচ্ছিলাম, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। এখন চলে আসলাম রান্না করতে। তো লাউয়ের খোসা আমি ডাল দিয়ে ভাজি করব। আর প্রেশার কুকারে আমি হচ্ছে মুরগি বসিয়েছি, কারণ লেয়ার মুরগিটা অনেক বেশি শক্ত, তো ওইভাবে কষিয়ে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়। তো প্রথমে প্রেশার কুকারে আমি কষিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে আমি লাস্টে হচ্ছে পানি দিয়ে দিয়েছিলাম আর কি সেদ্ধ হওয়ার জন্য। আর তারপর যখন সেদ্ধ হয়ে গেছে আমি আবার তরকারিটা পাতিলে ঢেলে নিয়েছি আলু দিয়ে। তারপর মুরগি তরকারিটা বাগার দিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে লাউয়ের খোসা মসুরের ডাল দিয়ে ভাজি করে নিচ্ছি। তো তার আগে হচ্ছে আমি লাউয়ের খোসাটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম।
তো এটা যে সেদ্ধ করতে হয় আমার এটা মাথায় ছিল না। তো ওই মুহূর্তে আম্মুর সাথে কথা বলতেছিলাম, তো আম্মুকে বলতেছিলাম আর কি যে এরকম লাউয়ের খোসা আজকে ভাজি করতেছি। তো আম্মু আমাকে বললো যে একটু এভাবে করে নেওয়ার জন্য। আর এই লাউয়ের খোসা ভাজিটা অনেক বেশি মজার ছিল, কারণ লাউটা অনেক বেশি কচি ছিল। যাই হোক, আমার রান্না বান্না শেষ, এর সাথে আজকের ব্লগটাও শেষ। আল্লাহ হাফিজ।